আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে নোয়াখালী এবং ফেনীতে যে বন্যা অবস্থা এবং অন্যান্য অঞ্চলে যে বন্যার অবস্থা, পানি বন্যা, সেটা খুবই মারাত্মক আকার ধারণ করেছে এবং এখানে অনেক মানুষ আছে খোঁজই নাই তাদের এবং ঘরবাড়ি সব তলিয়ে গেছে। তো খুবই একটা মারাত্মক অবস্থা। এই অবস্থায় অনেকে দেখবেন যে অনেকে ডোনেট করতে চাচ্ছে বা খাবার পাঠাইতে চাচ্ছে। তো আপনারা ডোনেট করার ক্ষেত্রে একটা জিনিস সতর্কতা অবলম্বন করবেন, আসলে ডোনেটটা যে করতেছে সেটা যেন তাদের কল্যাণে আসে এবং তাদের কাজে আসে, সেভাবে ডোনেটটা করার চিন্তা করবেন। তো অনেকে দেখবেন যে এই ফাঁকে অনেকে দেখবেন যে নিজেরা টাকা কামিয়ে নেবেন, নামে কামিয়ে নেবে। অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষের শেষ নেই। তারপরও দেখবেন যে অনেকটা গোষ্ঠী আছে যারা বিকাশ নাম্বার, রকেট নাম্বার, নগদ নাম্বার দিয়ে আপনার কাছ থেকে টাকা এভাবে নিবে, নিয়ে কিন্তু ওখানে পৌঁছাবে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা এভাবে সাহায্য করতে চান, হেল্প করতে চান, 500, 1000, 2000, 5000, 10,000, যাই আপনারা যা পারেন, সেটা আপনারা একটা বিশ্বস্ত লিঙ্কের মাধ্যমে বিশ্বস্ত নাম্বারে আপনারা দিবেন, যাতে ওখানে আপনার কাজে আসে টাকাটা। তো আমি আপনাদেরকে বলবো যে শায়েখ আহমদুল্লাহ, ওনার একটা যে আছে ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশনের মাধ্যমে আপনি ডোনেট করলে আমি মনে করি আপনার এই টাকাটা ওখানে 100% পৌঁছাবে। কারণ তারা নিজ নিজ উদ্যোগে অলরেডি ওখানে খাবার নিয়ে পৌঁছে গেছে এবং মানুষের মাঝে সেগুলো দিতেছে। তো এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি এখানে চাইলে আপনি যে কোনো পরিমাণ ডোনেট করতে পারেন। ওখানে আপনার মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, বিকাশ, নগদের এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া আছে। আপনি 100 টাকা থেকে যে কোনো পরিমাণ টাকা ওখানে পাঠাতে পারবেন। তো এটা একটা বিশ্বস্ত লিঙ্ক। আর আমি আপনাদেরকে বলবো যে সবাই এগিয়ে আসি, আমরা যে যা পারি 500, 1000, 2000, আসলে ওখানে যারা কষ্টে আছে তাদেরকে অবশ্যই এই টাকাটা দেওয়া উচিত এবং সাহায্য করা উচিত। যেহেতু মানবিক দিক থেকে হলেও আমাদের যে যা পারি সেটা অবশ্যই দেওয়া উচিত। কারণ যেভাবে ভয়াবহ একটা রূপ ধারণ করছে, ওখানে মানুষের আসলে একটা লং টার্ম একটা সাহায্যের দরকার আছে যারা, কারণ এটা রিকভারি করতে অনেক সময় লাগবে। সুতরাং আমরা যে যা পারি ওখানে ডোনেট করব। তো বিশ্বস্ত সূত্রে ডোনেট করব এবং আমি আপনাদেরকে কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা গেলে ওখান থেকে আপনি কিন্তু ডোনেটটা খুব সহজে করতে পারবেন। তো আসুন সবাই সবাই সাহায্যে এগিয়ে আসি, আমরা দেশটাকে সুন্দর করি।